প্রিয় দর্শক, আমাদের একটি অত্যন্ত কমন কিন্তু জটিল ব্যাধি হচ্ছে হাইপারটেনশন বা ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ জনিত যে সমস্যাগুলো। এটার ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে দেখা যায় রোগীর অধিকাংশ সময় ওষুধ খেতে চায় না। তারা কিছুদিন ওষুধ খায়, কিছুদিন পর ওষুধ বন্ধ করে ফেলে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমার কাছে অনেক রোগী আসে যারা বলে আমার যখন প্রেশার উঠে তখন আমি খাই, তারপরে আমি বন্ধ করে দিই। অনেক সময় দেখা যায় ফার্মেসি থেকে ওষুধ নিয়ে ওষুধ খায়। এর পরবর্তীকালে যে জটিলতাগুলো হয় সেটা হচ্ছে দেখবেন উচ্চ রক্তচাপের একটা খুব কমন কমপ্লিকেশন হচ্ছে স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণ। এরকম মারাত্মক ঝুঁকি কিন্তু আপনার থেকে যায় যদি আপনি নিয়মিত ওষুধ না সেবন করেন। আপনার যদি হাইপারটেনশন থাকে আপনি একজন ডক্টর দেখান এবং সেই ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ নিয়মিত সেবন করেন। এটা আপনাকে পরবর্তীকালে রক্ষা করবে অনেক জটিল কমপ্লিকেশন থেকে। ধন্যবাদ। আমি এখন রোগী দেখছি সো গুড প্ল্যাটফর্মে এবং আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনি সো গুড অ্যাপটা ডাউনলোড করে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আশা করা যায় আমি আমার দ্বারা আপনার উপকার হবে। ধন্যবাদ।
So good, so good.